রবিবার আরামবাগের মায়াপুর গ্রামে দেশের সেনাবাহিনীর মঙ্গল কামনায় এবং দেশমাতার কল্যাণের উদ্দেশ্যে আয়োজন করা হয় বিশেষ পুজো। এদিন গ্রামের মানুষজন জাতীয় পতাকা হাতে জড়ো হন মা মায়াচণ্ডীর মন্দিরে। আট থেকে আশি সব বয়সের মানুষ, পুরুষ মহিলা সকলে মিলেই অংশ নেন এই পুজোয়। জাতীয় সঙ্গীত গেয়ে সেনা জওয়ানদের শ্রদ্ধা জানানো হয়। গ্রামবাসীরা বলেন, যারা দেশের জন্য জীবন দেন তাদের জন্য আমরা গর্বিত। পাকিস্তানের জঙ্গিদের হাতে শহীদ হওয়া ছাব্বিশ জন জওয়ানকে স্মরণ করেই তারা এই পুজোর আয়োজন করেন। পাশাপাশি দেশের শান্তি ও সেনাবাহিনীর দীর্ঘায়ু কামনা করা হয়। মা মায়াচণ্ডীর কাছে তাদের একটাই প্রার্থনা, দেশ যেন ভালো থাকে, শান্তিতে থাকে।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাব্যাধি বিনিয়োগ ভো স্বাহা।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা মহাব্যাধি বিনিয়োগ স্বাহা।
প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ বায়ু দেবতা মহাব্যাধি বিনিয়োগ ভোগ স্বাহা।
প্রজাপতি ঋষি অগ্নি ছন্দ বায়ু দেবতা মহাব্যাধি বিনিয়োগ ওম স্বাহা।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাব্যাধি বিনিয়োগ স্বাহা।
প্রজাপতি অনুছন্দ সূর্য দেবতা মহাব্যাধি বিনিয়োগ ওম স্বাহা।
বর্তমান পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীরা পাকিস্তানের সন্ত্রাসবাদ দমনের জন্যে যে লড়াই চালিয়ে যাচ্ছে, সেই সেনাবাহিনীদের আমরা কুর্নিশ জানাচ্ছি যে তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আজকে আমাদের দেশ রক্ষার জন্য তারা এই কাজ করে যাচ্ছে। আমরা মায়াপুর গ্রামের সকল গ্রামবাসীবৃন্দ মায়াপুর গ্রামস্থ মা মায়াচণ্ডীর মন্দিরে একত্রিত হয়ে তাদের মঙ্গল কামনার্থে, দেশের সকল সেনাবাহিনীর মঙ্গল কামনার্থে আমরা একজোট হয়ে মায়ের কাছে একটু পুজো এবং হোমযজ্ঞের আয়োজন করেছি, যেন তারা সকলে সুস্থ থাকে এবং তাদের যে দেশ রক্ষা পরায়ণতা নীতি চালিয়ে যেতে পারে। এই কামনার্থে, তাদের কল্যাণ এবং হিতকারীর্থে আমরা এই মঙ্গল কামনা এবং প্রার্থনার জন্য মায়ের পূজার আয়োজন করেছি। আমার নাম রাজদীপ চ্যাটার্জি, গ্রাম মায়াপুর।
আজকে আমরা রয়েছি আরামবাগ তারকেশ্বর মধ্যবর্তী মায়াপুর গ্রামের মায়াচণ্ডী মন্দিরে। আমরা সবসময় দেখে এসেছি কোনো ঠাকুরের দেবদেবী পুজো উপলক্ষে আমরা মন্দিরতলায় উপস্থিত হই, কিন্তু আজকে একটা সম্পূর্ণ অন্যরকম পুজো দিতে আমরা এখানে এসেছি। সেটা হচ্ছে আমার ভারত মাতার পুজো। কারণ আমরা তো বর্ডারে গিয়ে যুদ্ধ করতে পারবো না, আমরা নর্মাল সিভিলিয়ান মানুষ, কিন্তু আমরা এটুকু তো করতেই পারি যাতে আমাদের ইন্ডিয়ান আর্মির মনোবল বৃদ্ধি পায়, তাদের আহ সালামতির জন্য বা তাদের যারা একটাও প্রাণহানি না হয় তাদের, এবং শত্রুকে একদম সমূলে বিনাশ করে তারা যেন আবার স্বমহিমা ইন্ডিয়ায় ফিরে আসতে পারে, এবং তাদের মঙ্গল কামনার জন্যই আজকে আমাদের এই পূজা এবং পুজো শেষে হোম যজ্ঞেরও আয়োজন। আর আমাদের এই ইয়াং জেনারেশনের এই কার্যকলাপ সত্যিই অনেক প্রশংসনীয়, সত্যি প্রশংসনীয় যে তারা দেশের বর্ডারে গিয়ে যুদ্ধ করতে না পারুক তো কি হয়েছে, তারা যে এরকম একটা উদ্যোগ নিয়েছে, এরকম একটা কদম এগিয়ে এসেছে যে ইন্ডিয়ান আর্মির সাপোর্টে, এটা সত্যিই প্রশংসনীয়। তো দেখো আজকে আমাদের ইয়াং জেনারেশনের কাছেও কিন্তু এই বার্তা পৌঁছাচ্ছে যে আমরা কিন্তু ইন্ডিয়ান আর্মির সাপোর্টে আছি।
Joy Hind, Joy Bharat, salute to Indian army.
জয়
আমি একজন গর্ব করে বলছি, আমি একজন ইন্ডিয়ান ওয়াইফ, ইন্ডিয়ান আর্মির ওয়াইফ। তো আমি কিন্তু খুব ক্লোজলি এই বিষয়গুলো সম্পর্কে অবহিত, কারণ আমি ওনার সাথেই ইউনিটে থাকি এবং মানে বলতে পারো এই বিষয়গুলো যবে থেকে আজকে দু সপ্তাহ আগে থেকে যে ঘটনাটা শুরু হয়েছিল সেই দিনটা থেকে কিন্তু আমি এই বিষয়টা সম্পর্কে জড়িত আছি। এবং আজকে আমার ওয়াইফ হাজব্যান্ডের সাথে আমরা কিন্তু বাড়িতে ছুটি কাটাতে এসেছিলাম, কিন্তু আমরা মানে কি বলবো, সৌভাগ্য আমার হাজব্যান্ডের যে সেই ছুটি ক্যান্সেল করে কিন্তু আগামীকাল সে আবার ফেরত যাচ্ছে। এবং যুদ্ধক্ষেত্রে হয়তো একদম সরাসরিভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু সে যুদ্ধের সঙ্গে জড়িত, আমি প্রাউডলি বলছি। আর সবারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। Shatabdi Chatterjee, wife of Suman Chatterjee. আচ্ছা, আজকে আমরা রয়েছি আরামবাগ তারকেশ্বর মধ্যবর্তী মায়াপুর গ্রামের মায়াচণ্ডী মন্দিরে। আমরা সবসময় দেখে এসেছি কোনো ঠাকুরের দেবদেবী পুজো উপলক্ষে আমরা মন্দিরতলায় উপস্থিত হই, কিন্তু আজকে একটা সম্পূর্ণ অন্যরকম পুজো দিতে আমরা এখানে এসেছি। সেটা হচ্ছে আমার ভারত মাতার পুজো। কারণ আমরা তো বর্ডারে গিয়ে যুদ্ধ করতে পারবো না, আমরা নর্মাল সিভিলিয়ান মানুষ, কিন্তু আমরা এটুকু তো করতেই পারি যাতে আমাদের ইন্ডিয়ান আর্মির মনোবল বৃদ্ধি পায়, তাদের সালামতির জন্য বা তাদের যারা একটাও প্রাণহানি না হয় তাদের, এবং শত্রুকে একদম সমূলে বিনাশ করে তারা যেন আবার স্বমহিমা ইন্ডিয়ায় ফিরে আসতে পারে, এবং তাদের মঙ্গল কামনার জন্যই আজকে আমাদের এই পূজা এবং পুজো শেষে হোম যজ্ঞেরও আয়োজন। আর আমাদের এই ইয়াং জেনারেশনের এই কার্যকলাপ সত্যিই অনেক প্রশংসনীয়, সত্যি প্রশংসনীয় যে তারা দেশের বর্ডারে গিয়ে যুদ্ধ করতে না পারুক তো কি হয়েছে, তারা যে এরকম একটা উদ্যোগ নিয়েছে, এরকম একটা কদম এগিয়ে এসেছে যে ইন্ডিয়ান আর্মির সাপোর্টে, এটা সত্যিই প্রশংসনীয়। তো দেখো, আজকে আমাদের ইয়াং জেনারেশনের কাছেও কিন্তু এই বার্তা পৌঁছাচ্ছে যে আমরা কিন্তু ইন্ডিয়ান আর্মির সাপোর্টে আছি। জয় হিন্দ, জয় Bharat, salute to Indian army.
জয় হিন্দ। নামটা?
আচ্ছা, আমি হলাম, আমি একজন গর্ব করে বলছি, আমি একজন ইন্ডিয়ান ওয়াইফ, ইন্ডিয়ান আর্মির ওয়াইফ। তো আমি কিন্তু খুব ক্লোজলি এই বিষয়গুলো সম্পর্কে অবহিত, কারণ আমি ওনার সাথেই ইউনিটে থাকি এবং মানে বলতে পারো এই বিষয়গুলো যবে থেকে আজকে দু সপ্তাহ আগে থেকে যে ঘটনাটা শুরু হয়েছিল সেই দিনটা থেকে কিন্তু আমি এই বিষয়টা সম্পর্কে জড়িত আছি। এবং আজকে আমার ওয়াইফ হাজব্যান্ডের সাথে আমরা কিন্তু বাড়িতে ছুটি কাটাতে এসেছিলাম, কিন্তু আমরা মানে কি বলবো, সৌভাগ্য আমার হাজব্যান্ডের যে সেই ছুটি ক্যান্সেল করে কিন্তু আগামীকাল সে আবার ফেরত যাচ্ছে। এবং যুদ্ধক্ষেত্রে হয়তো একদম সরাসরিভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু সে যুদ্ধের সঙ্গে জড়িত, আমি প্রাউডলি বলছি। আর সবারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
নামটা আর গ্রামের নাম?
গ্রামের নাম হচ্ছে তো মায়াপুর, তোমরা সবাই জানো।
আপ- তোমার নামটা?
আমার নাম শতাব্দী চ্যাটার্জি, ওয়াইফ অফ সুমন চ্যাটার্জি। আর সত্যি তোমাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Thank you lot.
আজকে মায়াপুর মায়াচণ্ডীতলায় ইন্ডিয়ান আর্মিদের জন্য যেই পুজোটা করা হচ্ছে, তার জন্য আমি মানে খুবই ভালো লাগছে আস আসতে পেরে। আর আমি মানে যারা আমাদের আর্মি যোদ্ধা যুদ্ধ করছেন তাদের জন্য আমি শান্তি কামনা করি, তারা ভালোভাবে যুদ্ধ যেন করতে পারে এবং ভালোভাবে যে যার ঘরে ফিরে আসতে পারে, ব্যাস এটুকুনি বলতে চাই। আর এখানে খুব ভালোভাবে পুজোটা হচ্ছে, আমি এখানে থাকবো যতক্ষণ পুজো চলবে, ব্যাস এইটুকু।
নাম কি?
আমার নাম অর্ক বন্দ্যোপাধ্যায়, বাড়ি সারাটি।
বাড়ি?
তার কারণ হচ্ছে যে আমাদের যে ইন্ডিয়া মানে ভারতবর্ষ যে সেনাবাহিনীরা যে একটা পাকিস্তানের বিরুদ্ধে একটা এত বড় লড়াই করছে, যাতে তারা খুব ভালোভাবে লড়াইটা জয়লাভ করে, কারোর কোনো ক্ষয়ক্ষতি না হোক, ঠিক আছে, এই তাদের ভালো এবং শান্তি কামনার জন্যে আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি।
আপনার নাম?
আকাশ কর্মকার।
আমাদের এই যে দেশে এখন যে সংকট চলছে, তারই প্রার্থনাতে আমরা আমাদের গ্রামের মন্দিরে একটা পুজোর আয়োজন রেখেছি, যেটা আমাদের সকল মানে সেনাবাহিনীর বন্ধুদের জন্য আমরা তাদের জয় বা তাদের জীবন বাঁচানোর যে লড়াই, তারা যেন মানে জয়ী হয়ে বাড়ি ফিরতে পারে, যে যার মায়ের কোলে সন্তান এসে বাড়ি ফিরবার পারে, কিছু ছোটো ছোটো বাচ্চার বাবা তারাও যেন তার বাবা হারা না হয়, পিতৃহারা না হয়, সেই কামনার্থে আমরা আমাদের গ্রামেতে একটা ছোট্ট পুজোর আয়োজন করেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টিনা চ্যাটার্জি, বাড়ি মায়াপুর।
বাড়ি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।